প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারাদিন বৃষ্টি পড়ছে, ঘরে বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তাই আমরা একটু বিলে ঘুরতে গিয়েছিলাম। গিয়ে দেখার পর এটাই দেখলাম যে গতকালকে চেয়ে আজকে দ্বিগুণ পরিমাণ পানি হয়েছে, যা কিনা আমরা ভেবেছিলাম তার চেয়েও বেশি পানি হয়েছে। আমরা সেখানে গিয়ে দেখলাম যে আমাদের মতো আরও অনেক মানুষ সেখানে এই বিলের পানি দেখতে এসেছে। আমি আপনাদেরকে যে বিলটি দেখাচ্ছি সেটা হচ্ছে জলছত্র বিল। এই বিলের মধ্যে রাস্তা দিয়ে একটি বিলের মধ্যে দিয়ে সুন্দর একটি রাস্তা হয়েছে। এই রাস্তা হওয়ার কারণে সেখানে অনেক মানুষ গিয়ে বিলের পানি উপভোগ করতে পারে, কারণ বিলের মাঝখান দিয়ে রাস্তা হয়েছে এবং মাঝখানে একটা সুন্দর করে ব্রিজ করা হয়েছে। যখন এই বিলের মধ্যে অনেক বড় পানি হয় তখন কিন্তু নৌকায় চড়ে অনেক মানুষ ঘোরাফেরা করে এবং চারিদিকে মানুষ জাল পাততে শুরু করে মাছ ধরার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি মাছ ধরার দৃশ্য। মাছ ধরার জন্য এবং জাল পাতার জন্য সে জায়গাটি পরিষ্কার করছে। এটা কিন্তু একদিন আগের ভিডিও, কিন্তু তারপরের দিনে এর থেকে পানি দ্বিগুণ হয়েছে। তবে সম্ভবত আমার মনে হয় যে পূজা পর্যন্ত এইখানে অনেক বৃষ্টি হবে, পানি আরও বাড়ার আশঙ্কা রয়েছে। তবে যারা বিলের মধ্যে ধান রোপণ করেছিল, আমরা জানি যে অনেকজনের ধান ক্ষেত ক্ষতি হয়েছে, অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আশঙ্কাজনকভাবে এই বৃষ্টি হওয়ার ফলে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিলে সম্পূর্ণ পানি, এই পানিগুলোর নিচে, অনেক নিচে অনেক কৃষকের স্বপ্ন তলিয়ে গেছে এই পানির নিচে। পানির স্রোত এখন তেমনটা নেই, তবে হয়তো পানির স্রোত আরও বাড়তে পারে। তবে যাই হোক, চারিদিকে এমন যখন পানি দেখি, আমাদের খুব ভালোই লাগে। পানি দেখার জন্য আমরা কয়েকজন গিয়েছিলাম।